আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় মল্লী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নানা ব্রিকফিল্ড, নানা ব্রিকফিল্ডের প্রিকেট, যে প্রিকেট দর্শক পয়েন্ট লোডিং হচ্ছে কিন্তু আপনার একদম সলিড প্রিকেট, যেটা আপনারা ছাদ ঢালাই করবেন, ঢালাই কাজে ব্যবহার করবেন, ব্যবহার করতে যাচ্ছেন। এই হচ্ছে প্রিকেট, খুবই ফার্স্ট ক্লাস এবং চমৎকার, একদম মান সব দিক দিয়ে পারফেক্ট আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে শ্যাওলা আছে। এখন আপনি যে ভাড়া থেকে নেন সেই ভাড়া থেকে কিন্তু কিছু না কিছু শ্যাওলা যাবে, এটা ম্যাটার করবে না। কারণ এই যে দেখেন যে বৃষ্টি, বৃষ্টির সময় চারিদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে যে আপনার এক নং ইটি, কিন্তু লাস্ট রাউন্ড ইট, যে কারণে এটার কালার আসে নাই। দর্শক ফ্রেশ, একদম ফ্রেশ এক নং ইট আছে, সেগুলো ভিডিও শেষে আমি দেখাচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে প্রিকেট স্ট্রাইক। দর্শক এটা কিন্তু নানা ব্রিকফিল্ডের ভিতরের অবস্থান। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের বলে দিই, সেটা হচ্ছে যে আপনার বর্তমানে আপনি কিন্তু কোথাও ভালো নাম্বার ইট পাবেন না, টাকা দিয়ে মাল কিনতে হবে, কিন্তু আপনি কোথাও ভালো ইট পাবেন না। আগামী দুই মাস পরে কিন্তু সমস্ত ইট ভাড়া চালু হবে, দুই মাস পর আপনি ইট পাবেন। এখন যারা ইট নিতে যাচ্ছেন তারা একটু ধৈর্য ধরেন। আমি সবাইকে অনুরোধ করবো যে আপনারা একটু ধৈর্য ধরেন, ইটের কাজটা আপনি একটু পরে করেন, দুই মাস পরে করেন, কারণ কোথাও ইট নাই। যাদের বেশি ইমার্জেন্সি দরকার তারা নিয়ে নেন, আর যাদের বেশি বেশি মানির প্রয়োজন, যেমন আপনার এই কি বলে। দর্শক আমরা কিন্তু আউট পয়েন্টে চলে আসছি, এটাও কিন্তু আপনার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম লাল দুই নাম্বার। দর্শক আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে দিই, আপনারা সবাই জানেন যে সবচেয়ে সেরা ভাটায় কিন্তু আপনার ভালো ইট এবং খারাপ ইট বের হয়, কিন্তু এই ভাটাতে খারাপ ইট খুবই কম বের হয়। এই যেমন এক্সাম্পল হিসাবে এটা কিন্তু লাল মাল, এটা লাল মাল, হ্যাঁ, তাও বৃষ্টির ভেজা সাউন্ড শোনেন। দর্শক এটা কিন্তু আপনার গোলাই প্রিকেট, একদম চুনলা প্রিকেট। এখন বিষয় হচ্ছে যে প্রত্যেকটা ভাটাতেই আপনার খারাপ ইট, ভালো ইট, সব ইট, সব ধরনের ইট বের হয়। আর নানা ইট আপনারা সবাই অবগত আছেন যে নানা ইটটা কোন কোয়ালিটি, এই বিষয়ে আপনারা আশা করি সবাই অবগত আছেন। আমাদের অ্যাকচুয়ালি কাস্টমার ডিমান্ড হিসাবে আমাদের বর্তমানে কোথাও নাম্বার ইট নাম্বার ইট না থাকার কারণে কিন্তু দর্শক আপনার এখন আমাদের এখানে আসতে হয়েছে, কারণ আমরা নানা ব্রিকফিল্ডে শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছেন যে লোড করা হচ্ছে, এই যে লোড করা হচ্ছে লোড পয়েন্টে, এখানে দুইটা স্ট্রাইক আছে, দুইটা স্ট্রাইকই মোটামুটি একদম পারফেক্ট ফ্রেশ। আর এগুলো যেগুলো দেখতে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে, এগুলো কিন্তু রেইন স্পট, যেগুলো রিজেক্ট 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 হিসেবে বলা হয়। তবে যারা ব্যবসায়িক ভাইরা আছে তারা এগুলো নিয়ে বিক্রি করে থাকেন দোকানে রেখে। দর্শক এটা কিন্তু একদম ফার্স্ট ক্লাস প্রিকেট, দেখতে পাচ্ছেন একদম চমৎকার প্রিকেট। এই যে সাউন্ড কোয়ালিটি শোনাই, দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি।
দর্শক, আমি at the second time Nana bricks আসা। তো অ্যাকচুয়ালি আমাদের নারায়ণগঞ্জ, গাজীপুর বা আপনি নারায়ণগঞ্জ যেখানেই বলেন, মানিকগঞ্জ যেখানেই বলেন, কোথাও ভালো মানের ইট নাই। ওই যে স্টেক দেখতে পারতেছেন, রাত আটটার পর আমরা সিরিয়াল পাবো। এ হচ্ছে বর্তমান অবস্থা। আপনি টাকা দিয়ে মাল কিনবেন, ভালো ইট পাবেন না, কিন্তু হাই দামে নিতে হচ্ছে। আবার হচ্ছে যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনার সিরিয়াল দিয়ে মাল নিতে হচ্ছে, যে টাকা দিয়ে মাল নিতে হচ্ছে কিন্তু সিরিয়াল দিয়ে। এটা কেন? আচ্ছা, এটা কেন হচ্ছে সেটা হচ্ছে আমি বলি যে বর্তমানে কিন্তু কোথাও কোনো ভাটাতে ইট নাই। ইট না থাকার কারণে কিন্তু একটা ভাটাতে, যে ভাটাতে ভালো মাল আছে সেই ভাটাতে কিন্তু এখন সিরিয়াল দিয়ে মানুষ ইট পারচেস করতেছে, বুঝতে পারছি? আর প্রিকেটের ক্ষেত্রে আমি বলি, আপনারা যারা প্রিকেট নিতে যাচ্ছেন, একদম ফার্স্ট ক্লাস প্রিকেট নিতে যাচ্ছেন, তারা যে কোনো ভাটা থেকে নিতে পারেন। ক্রিকেটের ক্ষেত্রে আমার কোনো কমপ্লেন নাই। আমি ক্রিকেটের ক্ষেত্রে বলবো যে আপনারা যেখান থেকে মনে চায় সেখান থেকে আপনারা ক্রিকেট নিতে পারেন, কারণ ক্রিকেট সব ভাটারই ভালো হয়। এটা আমি আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে ক্রিকেট সব ভাটারই ভালো হবে, কিন্তু নাম্বারের ক্ষেত্রে অনেক ভাটারা, ইট ভাটাওয়ালারা আপনার নাম্বারটা ভালো প্রপারলি আনতে পারে না। আর এই নানা ব্রিক ফিল্ডে কিন্তু আপনার নাম্বার পাবেন, একদম চমৎকার নাম্বার পাবেন, একদম চারকোনা ফ্রেশ এবং সুপার ক্যাটাগরি আপনার নাম্বার এইট এবং দুই নাম্বার এইট পেয়ে যাবেন। দুই নাম্বারটা নাই বলি, নাম্বারটা আপনার পারফেক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে দুই নং, সাড়ে নয়, সাড়ে চার, পৌনে তিন পাকা সাইজ পেয়ে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং চমৎকার। তো আমরা দুই নং ইট নিব না। এখন এই আজকের ভিডিওতে আমি দাম দরে কিছু বলবো না, কারণ আমি এই ব্রিকফিল্ড থেকে ইট বিক্রি করি না। তো সেই হিসাবে আমি আপনাদের বলতে চাই, যারা মাল নিতে যাচ্ছেন, নাম্বার এবং টিকিট নিতে যাচ্ছেন, তারা অবশ্যই একটু ধৈর্য ধরেন। ধৈর্য ধরলে কিন্তু আপনারা ক্রিকেটের ক্ষেত্রে আপনারা যে কোনো স্থান থেকে নিতে পারেন, কিন্তু নাম্বারের ক্ষেত্রে একটু ধৈর্য ধরতে হবে। আগামী অত্যন্ত দেড় মাস দেড় মাস আপনার ধৈর্য ধরলে আপনারা এবং চমৎকার এবং ফার্স্ট ক্লাস ক্যাটাগরির নাম্বার ইট পেতে পারবেন, নতুন ইট। তাও এখন কিন্তু এই যে বৃষ্টি হইতাছে অলরেডি, তো একবারে ভাটা বন্ধ হওয়ার মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, যদি ভালো লেগে থাকে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ব্যক্তিগতভাবে পছন্দ করে থাকেন লাইক শেয়ার করতে পারেন। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আর আমরা এই ভাড়াতে শুধু ইট বিক্রি করার জন্য না, শুধুমাত্র আপনাদের টাচ করার জন্য ভিডিওটা করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।